এই সেই বাড়ি, যে বাড়িটা দেখে সবার চোখে জল পড়েছিল, তাই না? নমস্কার, Sudip Ghanta ফেসবুক পেজে আপনার স্বাগত। তো আমি কিন্তু রয়েছি, সবারই মনে পড়ে যাওয়ার কথা, কারণ যে বাড়িটা নিয়ে এই মুহূর্তে এখন রয়েছি, কারণ এখানে কিন্তু আমি আসছিলাম না, আজকে কিন্তু এলাম। দেখতে পাচ্ছেন আমার পেছনে যে বাড়িটা রয়েছে, এই বাড়িটা নিয়ে কথা বলছি কিন্তু। এই বাড়ির মালিক কিন্তু এই মুহূর্তে এখন রয়েছে এখন। তো এই জায়গাটা দেখতে এলাম সত্যি, আর অনেকের সাথেই দেখা হলো, কথা হলো, অনেক কিছুই কথা বলছি আপনার সামনে। এই সেই বাড়ি, যে বাড়িটা দেখে সবার চোখে জল পড়েছিল, তাই না? তো সেই বাড়িটা এখনও কিন্তু সুন্দরভাবে রয়েছে, রং হয়ে গিয়েছে, আর সামনে একটি হরি মন্দির চলছে। তো এই হরি মন্দির হয়ে গেলেই সুন্দরভাবে গৃহপ্রবেশ হবে, সবাই জানতেই পারবেন সবাই। তো ঠিক ওই বাড়ির কিছুটা দূরেই বাঁধটা রয়েছে সামনে, কিন্তু এই বাঁধটা এখন কিন্তু মাটির ছিল, এখানটা ইট দিয়ে এখন কাজ চলছে। তিনটে গাড়ি দেখতে পাচ্ছি। আর এই জায়গাটাও পুরো বন, মানে এই রাস্তাটা পুরো মাটির রাস্তা ছিল এখানটা, আর কিছুটা মোরাম ছিল। তো বন বাদারে কিন্তু ভর্তি ছিল জায়গাটা। এই জায়গাটা কিন্তু এখন এই মুহূর্তে কি বলবো যে সাধারণ মানুষের, মানে এলাকার যেসব মানুষের, তাদের কিন্তু একটা ঘোরার জায়গা কিন্তু হয়েছে বলে মনে হয়। কারণ তার সঙ্গে কথাও একটু বললাম, তার কাছে জানতে পারলাম যে এই বাড়িটা তুলতে যে মানুষজন সব এসেছিল, সেই খরচ প্রায় বলছে পনেরো লক্ষ টাকা মতো খরচা হয়েছে। তো যাই হোক, তাদের কাছ থেকে অনেক কিছু জানতে পারলাম। আর বলছে এই জায়গাটা সত্যি আসা যেত না, এখন এখানে টাইম কাটানোর জন্য কিন্তু সবাই কিন্তু আসছে, কিন্তু রাস্তার কাজ কিন্তু চলছে। আজকে এলাম, এখন টাইম কিন্তু ছটা কুড়ি, এই সময় কিন্তু আমি এখানে রয়েছি এখন। এলাম কারণ খুব আশা ছিল যে বাড়িটা একটু দেখার, একটু অনেকটা ঘুরে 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 আসতে হলো কিন্তু। তো এই দেখতে পাচ্ছেন কালো বস্তাগুলো দিয়ে কিন্তু সুন্দরভাবে বাঁধিয়ে দেওয়া হয়েছে। আর তার আগে যে এই যে দেখছেন এই গাড়িগুলো যে দেখাচ্ছে, গাড়িগুলো যে রয়েছে চেন গাড়ি, এইটা কিন্তু এখানটা কিন্তু পুরো একদম ইয়ে দিয়ে, মানে ইট পাথর দিয়ে কিন্তু একদম এখানটা কিন্তু আগে জাম করে দেওয়া হয়েছে, তারপর এই বাঁধের কাজটা কিন্তু হয়েছিল কিন্তু। আর নদীটা নদীটা এখান থেকে অনেকটা দূরে, এটা কিন্তু মাঠ মানে জমি, এখানে বলো ঢ্যাঁড়স চাষ হয়েছে, বেগুন চাষ হয়েছে, সেগুলো এখন জলে ডুবে গিয়েছে। নদীটা অনেকটা দূরে, সেই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন সেইখানে সামনে কিন্তু নদী, আর নদী থেকে অনেকটাই কি বলবো যে চর বলা হয় বা নদী পাল যেটা বলা হয় আর কি, এখানে চাষ হয়, সেই জন্যই কিন্তু এখানটা গভীরভাবে খাত করতে পারে না। তবুও ক্ষয়ক্ষতি কিন্তু প্রচুর কিন্তু হয়েছিল কিন্তু, কারণ মানুষের প্রচণ্ড ক্ষতি হয়েছে, বিশেষ করে পাঁশকুড়া, এখান থেকে হলে পাঁশকুড়া অনেকটা দূর, তো সেখানে পাঁশকুড়াতে সবাই বেশ কিছুদিন ধরে জলবন্দি কিন্তু হয়েছিল কিন্তু। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নদী যেন এইভাবে আর কাউকে না কাঁদায়।
কারণ এই দুর্ভোগ আমরা বিভিন্ন খবর চ্যানেলে, টিভি চ্যানেলে, ফেসবুক, ইউটিউবের মাধ্যমে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম। যতবার দেখেছি ততবারই চোখের জল কিন্তু এসে যায় কিন্তু। তো এই পজিশানটা এখন রয়েছে। আর কিছুদিনের মধ্যে এই মন্দিরটা হয়ে গেলে এটা কিন্তু ঘরে গৃহে প্রবেশ কিন্তু হবে কিন্তু। তো সবাই কিন্তু জানতে পারবেন কিন্তু বাড়িটা পুরো হিলে গিয়েছিল, যারা দেখেছিলেন সবাই জানেন সবাই, কারণ এই বাড়িটার দেখলেই সবার মনে পড়ে যায় সবাই, তাই না? যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। খরচা হয়েছে, বাড়িটা ঠিক আছে। এলাকার মানুষ তারা সেটাই জানাচ্ছেন যে যাক, এই জায়গাটা খুব সুন্দরভাবে আমরা কিন্তু এই টাইমটা পাস করতে পারি আর কি। ধন্যবাদ।